আন্টি আন্টি তোমার চুলগুলো খুব সুন্দর, আমাকেও এমন করে দেবে, সামনেটা লাল আর পেছনটা কালো। ভালো করে ক্রিমটা ওর মাথায় অ্যাপ্লাই করি। ক্রিম নিশ্চয়ই এটা চুলে দেওয়ার হবে। এই আমি সুন্দর করে এটা দিলে মাথার চুল সব উঠে যায়। বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রিয়া সেদিন একটি অদ্ভুত শ্যাম্পু মাথায় মেখে তার সব চুল সাদা হয়ে যায়। তাহলে চলো দেখে নি এবার কি হয়। হ্যাঁ হ্যাঁ, আমার সব চুল সাদা হয়ে গেছে। আমার বন্ধুরা আমাকে সবাই বুড়ি বুড়ি করে খেপাবে। মা, আমার কালো চুল করে দাও। তোমরা আমাকে কোন শ্যাম্পু দিয়েছিলে? আরে হ্যাঁ রে দিদি, চুল কালো করার তেলটা দিয়েও তো কোনো লাভ হলো না। প্রিয়ার চুল যেমন সাদা ছিল তেমনই তো আছে। এবার কি করব আমরা? আরে রাধা আন্টি, আমার একটা বুদ্ধি এসেছে, চলো আমরা পিয়াকে নিয়ে পার্লারে যাই। আমি দেখেছি বিউটি পার্লারে গিয়ে সবাই চুল কালার করে। চলো আমরা নিয়ে যাই ওকে। আরে বাহ চিঙ্কি, তুমি তো খুব ভালো বুদ্ধি দিয়েছো। এ রাধা চল আমরা তাহলে পিয়াকে নিয়ে পার্লারের দিকেই যাই। হ্যাঁ হ্যাঁ, পার্লারে গেলেই ভালো হবে। আমি তো পার্লারের কাজ এখন আর করি না, সব প্রোডাক্টও শেষ হয়ে গেছে। আরে হ্যাঁ দিদি, তুই ঠিক বলেছিস, তাহলে চল। হ্যাঁ হ্যাঁ রাধা, দেরি করিস না, চল। হ্যাঁ হ্যাঁ, এই ফাঁকে আমি ফেসিয়ালটাও করে আসবো। আমিও হেয়ার কালার করবো। আরে তাকলু গুড্ডু ভাই, তোর কি চুল আছে নাকি যে তুই করবি? তারপর রাধারা সবাই বিউটি পার্লারে চলে আসে। চলো, এই তো চলে এসেছি বিউটি পার্লারে। আমাদের গ্রামের সব থেকে বড় পার্লার এটা। আরে ওই মহিলাটা কি করছে? আরে ওনাকে দেখে তো মনে হচ্ছে উনি চুলে কিছু করছে। আরে আসুন আসুন ম্যাডাম, আসুন বসুন। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। আরে বাবা, কত বড় পার্লারে এসেছি, মনে হচ্ছে খরচাটাও বেশ হবে। চলো ছাড়ো, দিদি তো দেবে টাকা। আরে পার্লারে মেয়েটাকে দেখো, চুলটা কত সুন্দর, ওরা কত স্টাইলিশ। চলো আমি এখানে বসে থাকি, পিয়ার হয়ে গেলে তারপরে আমি ফেসিয়াল করে নেব। চল পিয়া সোনা, আমরা চলে এসেছি পার্লারে, এখানে বস। আরে ম্যাডাম আসুন আসুন, কি করাবেন? আরে ম্যাডাম বলছি কি, আপনাদের এখানে বাচ্চাদের হেয়ার কালার করানো হয়? আরে এ কি, ওর চুলটা তো দেখছি একদমই সাদা হয়ে গেল, কি করে হলো এসব? হ্যাঁ হ্যাঁ করানো হয়, কিন্তু আমরা তো বাচ্চাদেরটা করি না হেয়ার কালার। আরে প্লিজ করে দিন, আমার মেয়ের চুল এক অদ্ভুত শ্যাম্পু মেখে ওর সব চুল সাদা হয়ে গেছে, আগের মতো কালো করাবো। আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন। হে কি মজা, এখন আমার চুলটা আবার আগের মতো ব্ল্যাক হয়ে যাবে। হি হি হি। আরে আন্টি আন্টি, আপনি মুখের মধ্যে এগুলো কালো কালো কি মাখছেন? আর এই আন্টিটাই বা কি মাখছে এরকম প্লাস্টিক মুড়িয়ে মাথায়? আরে উনি ফেসিয়াল করছে। আরে আরে এই আন্টিটা কালো কালো মুখের মধ্যে কি মেখেছে, কুকুরের পটি। আরে দেখো দেখো বাচ্চাটা কি বলছে। আরে ও ছেলে, তুমি তো দেখছি খুবই দুষ্টু। এগুলো ওসব না, এগুলো ফেসিয়াল করানো হচ্ছে। যাও যাও, উনি এখন মুখের মধ্যে একটি ফেস প্যাক মেখেছে, তুমি গিয়ে শান্ত হয়ে চুপ করে বসো। ও ঠিক আছে ঠিক আছে। আন্টি আন্টি তোমার চুলগুলো খুব সুন্দর, আমাকেও এমন করে দেবে, সামনেটা লাল আর পেছনটা কালো। আরে ও মেয়ে, তুমি এখন চুল কালার করার জন্য খুবই ছোট, তাও আমি তোমাকে করে দিচ্ছি, কারণ তোমার চুল সব সাদা হয়ে গেছে, নইলে সত্যি আমি বাচ্চাদের চুল কালার করি না।
আরে ম্যাডাম, কখন থেকে আমরা বসে আছি, প্লিজ আমাদের চুলটাকে আগে স্মুথনিং করান না, সকাল থেকে এসে বসে আছি। আরে বাবা, এইটুকুনি এইটুকুনি মেয়ে, তা বলে চুলে স্ট্রেটনিং করাবে, স্মুথনিং করাবে, বাবা ওদের মা বাবারা কিছু বলে না নাকি? আরে ম্যাডাম, আর কতক্ষণ লাগবে? আমি কখন এসেছি ফেসিয়াল করতে, আমার হাতে আর বেশি সময় নেই। আরে হ্যাঁ হ্যাঁ, এই ফেস প্যাকটা তোমার ফেসে দিয়ে দিয়েছি, এবার এটা শুকোক ভালো করে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমার কত হলো? হ্যাঁ হ্যাঁ, আপনার এই ফেসিয়ালটা নিয়ে বাইশশো টাকা হয়েছে। ও মাই গড, বাইশশো টাকা! আমি তো মাত্র হাজার টাকা এনেছি, ওটা দিয়েই চলে যাব। আরে বলছি ও মেয়ে, তুমি চুলে কি করাচ্ছ গো? কখন থেকে তোমার চুলে দেখছি ওসব কি মুড়িয়ে রেখেছে। আরে বৌদি, ওসব না, এগুলো হচ্ছে ফয়েল পেপার, আমি চুলে হাইলাইট করাচ্ছি, সামনেই তো আমার জন্মদিন তাই। সোনারূপা, তোমরা এবার এসো, তোমাদের চুলের স্মুথনিংটাও করিয়ে দিই। আচ্ছা ম্যাডাম, আপনারা কিছুক্ষণ বসেন, ওই দুটো মেয়ে সকাল থেকে এসে বসে রয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বরং আগে ওদেরটা করে দিন, তারপরে আমাদেরটা করবেন। হ্যাঁ হ্যাঁ, আগে আমাদেরটা করে দিন, আমরা সকাল থেকে এসে বসে রয়েছি। আরে বাপরে, তোমার চুল তো দেখছি ভীষণই কার্লি, তোমার চুলে স্ট্রেটনিং করলে ভালো হবে, স্মুথনিং নয়। আচ্ছা ঠিক আছে, যেটা ভালো হয় সেটাই করে দিন। ঠিক আছে, স্ট্রেটনিংয়ের কিন্তু দামটা একটু বেশি পড়বে। ও আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমরা অনেক টাকা এনেছি, করে দিন। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। ঠিক আছে, তোমার চুলে আমি ক্রিম অ্যাপ্লাই করে দিয়েছি, এবার তুমি দু ঘন্টা বসে থাকো, তারপরেই তোমার চুলে স্ট্রেটনার দিয়ে চুল স্ট্রেট করা হবে। আচ্ছা ম্যাডাম, এবার আপনাদের কে আছে এসে বসে পড়েন, আমি এই ফাঁকে আরেকটা কাস্টমার ধরি। এই তো আন্টি, আমি এসে গেছি, আমার চুলটা আপনার মতো করে দিন, সামনেটা লাল আর পেছনটা কালো। না একদম না, ওর চুল একদম ব্ল্যাক করে দেবেন, কোনো কালারফুল করবেন না। ওর স্কুল আছে, স্কুল থেকে তো ওকে খুব বকবে যদি এরকম কালারফুল করে স্কুলে যায়। এখনও ওর কি এরকম বয়স হয়েছে নাকি? না না, ওকে একদম করাবেন না, ওকে প্লেন ব্ল্যাক কালার করে দেবেন। মা একটু করি না, কি হয়েছে? আরে না প্রিয়াসোনা, বড়দের কথা শুনতে হয়, এই বয়সে তুমি ওরকম কালারফুল চুল করো না, সবাই খারাপ বলবে। আচ্ছা ঠিক আছে, চলো যাও, আমাকে ব্ল্যাকই করে দাও। হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক করাবো, আর নইলে চুল ন্যাড়া করে দেবো বলে দিলাম। ঠিক আছে ঠিক আছে, আমি ব্ল্যাকই করে দিচ্ছি ওকে। চলো ভালো করে ক্রিমটা ওর মাথায় অ্যাপ্লাই করি। এই ক্রিমটা দু ঘন্টা রেখে দিলেই ওর মাথায় সুন্দর মতো কালারটা বসে যাবে, আর ওর এই সাদা সাদা চুলগুলো আবার কালো হয়ে যাবে আগের মতো। তারপর এই মেয়েটি সুন্দর করে প্রিয়ার মাথায় ক্রিম অ্যাপ্লাই করতে থাকে। আরে বন্ধুরা, তোমাদের কি মনে হয় প্রিয়ার মাথায় চুল কি পাল্টাবে? আরে বলছি কি, আমি না একটু ফেসিয়াল করব। ও আপনি ফেসিয়াল করবেন? ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান। চলো ভালো করে ক্রিমটা অ্যাপ্লাই করে দিয়েছি মাথায়, এক্ষুনি চুল কালো হয়ে যাবে দেখবে দু ঘন্টার মধ্যেই। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, এবার আপনি আসুন, আপনার ফেসিয়ালটা করে দিই। আচ্ছা ম্যাডাম বলুন, আপনি কেমন দামের মধ্যে ফেসিয়াল নিতে চান? আচ্ছা যেটা সব থেকে ভালো সেটাই করে দিন। ও তাহলে তো আপনার ফেসিয়ালটা পাঁচ হাজার টাকা পড়বে, আপনাকে ভালো কোম্পানির একটা ফেসিয়াল দিচ্ছি। আরে রাধা বাবা, তুই কত টাকা দামের ফেসিয়াল করবি, টাকা এনেছিস তো?
আচ্ছা মনে হচ্ছে রাধা টাকা এনেছে। ও ওর মুখে না সেই লোটাসের ভালো ফেস প্যাকটা ইউজ করবেন, ঠিক আছে? ওই লোটাসের ফেসিয়ালটা ওর মুখে খুব ভালো যায়। হ্যাঁ হ্যাঁ, আমার দিদি যেটা বলছে ওটাই করে দাও। হি হি হি। আমি তো এসবের বেশি কিছু বুঝিও না। আমার তো খুব মজা লাগছে, কতদিন পর আমি ফেসিয়াল করতে এসেছি। আচ্ছা ঠিক আছে, আপনি এবার নড়বেন না, দাঁড়ান আপনার মুখে একটুখানি জল দিয়ে নিই আগে ভালো করে। তারপর পার্লারের মেয়েটি রাধার ভালো করে ফেসিয়াল করতে থাকে, আর এদিকে আমাদের গুড্ডুর দুষ্টুমি শুরু হয়ে যায়। আরে এদিকে সবাই কিছু না কিছু করছে, এখানে মা ফেসিয়াল করছে, পিয়া দিদি চুল কালার করছে, আমিও চুল কালার করব। হ্যাঁ আমারও তো গুড়ি গুড়ি চুল হয়েছে। আরে এটা কিসের ক্রিম? নিশ্চয়ই এটা চুলে দেওয়ার। হ্যাঁ হ্যাঁ আমি দেখেছিলাম পিয়া দিদিকে কালো কালো একটা ক্রিম লাগালো। চলো আমি এটা ভালো করে আমার মাথায় দিই, তাহলে আমার চুলও গজাবে আর সুন্দর ঘন কালো হবে। এই আমি সুন্দর করে মেখে নিয়েছি, এবার আমার চুলগুলো কালো হয়ে যাবে। কত সুন্দর। এই আরেকটু মাখি, আরেকটু মাখি, তাহলে আরো চুল কালার হবে আমার। হি হি হি। আরে বন্ধুরা, গুড্ডু এটা কি না কি ক্রিম মেখে বসে আছে মাথায়। মা মা দেখো আমি ক্রিম মেখেছি, আমার চুলও কালো হয়ে যাবে। আরে গুড্ডু সোনা, তুই কি মাখছিস, কি মাখছিস? আরে ওটা আবার কিসের ক্রিম না কিসের ক্রিম, দেখো না আমার ছেলেটা কি মাথায় মাখলো। আরে ও মাই গড, দেখেছো ওটা তো হেয়ার রিমুভাল একটা ক্রিম, এটা দিলে গায়ের পশম সব উঠে যায়। এ বাবা, ওর মাথার চুলগুলো এবার সব উঠে যাবে গো। আরে গুড্ডু, আরে গুড্ডু কি মেখেছিস এগুলো? এ বাবা, এটা তো হেয়ার রিমুভাল একটি ক্রিম, তাড়াতাড়ি করে মাথাটা ধুয়ে নিয়ে আসি। এ বাবা, এবার গুড়ি গুড়ি যে কটাও চুল হয়েছিল সেগুলোও মনে হচ্ছে উঠে যাবে। কি যে করে এই দুষ্টু ছেলেটা। আরে ওকে আপনি একটু তাড়াতাড়ি করে গিয়ে মাথাটা ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিন তো, তাহলে হয়তো কিছু হবে না। ও মাত্রই অ্যাপ্লাই করেছে। আপনার ছেলেটাও না। হে বাবা, এমনি তো ওর চুল গজায় না, তার উপর আবার এই কাজ। আরে দেখেছিস দিদি আমার ছেলেটা কি দুষ্টু, ওকে একটু দেখে রাখবি না? আমার তো খুবই হাসি পাচ্ছে, দেখেছো ওই বাচ্চা ছেলেটা মাথার মধ্যে কি না হেয়ার রিমুভাল ক্রিম মেখে বসে রয়েছে। আমার তো খুবই হাসি পাচ্ছে, বাচ্চা ছেলেটা খুবই দুষ্টু, ওর যাওয়া চুল ছিল সেগুলো উঠে যাবে এখন। আর এখানে সবাই হাসাহাসি করতে থাকে। তারপর কুসুম ভালো করে গুড্ডুর মাথা শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়ে আসে। চলো রাধা, যতটুকু পেরেছি ততটুকু পরিষ্কার করেছি, দেখ যেটুকু ছোট ছোট চুল গজাচ্ছিল মাথায় তাও উঠে গেছে। আরে দিদি তা তো হবেই, মাথার মধ্যে যদি চুল ওঠার ক্রিম মাখে তাহলে তো হবেই। আরে আমার কিচ্ছু করার নেই সত্যি, বাচ্চাটাকে একটু নজরে রাখুন। হ্যাঁ হ্যাঁ গুড্ডু চল এখানে বস চুপ করে। চলো এবার আপনার ফেসিয়াল হয়ে গেছে, আপনি আপনার মুখটা দেখুন। আরে হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি আমি। আরে দেখি তো। আরে আমার মনে হয় কুসুম দিদি আমার ফেসিয়াল করলে বেশি সুন্দর লাগতো আমার মুখটা। চলো ছাড়ো, এটাতেও আমাকে বেশ সুন্দর লাগছে। ওয়াও, আমার স্কিনটা তো একদম গ্লো করছে। Thank you আপনাকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার কত হলো ফেসিয়ালের আর আমার বঞ্জির কত হলো, সব টাকা আমার দিদি দেবে। এ কি আমাদের পিয়াসোনা তো এখনো হয়নি। হ্যাঁ রে রাধা, কত বেলা হয়ে যাচ্ছে।
আরে আরে আমার আর ভালো লাগছে না, আমার মনে হচ্ছে এতক্ষণে আমার চুল কালো হয়ে গেছে মনে হয়। প্লিজ এটা খুলে দাও, আমি তো খুবই বোর হয়ে যাচ্ছি। পিয়া দিদি, তোর চুল কালো হয়নি, আমি দেখতে পাচ্ছি। তোর চুল আর কালো হবে না, তোর চুল এমন সাদাই থাকবে। আরে না না কৃষ্ণা, তুমি গুড্ডুর কথা শুনো না তো, তোমার চুল নিশ্চয়ই কালো হয়ে যাবে। কখন থেকে বসে আছো? আরে হ্যাঁ হ্যাঁ, আপনিও ঠিক বলেছেন, ওর চুলটা পুরো ব্ল্যাক হয়ে যাবে, কোনো টেনশন নেবেন না। চলো অনেকক্ষণ তো হয়ে গেছে, এবার ফয়েল পেপারটা সরিয়ে দেখি, হেয়ারটা ওয়াশ করতে হবে। তারপর চুল থেকে ফয়েল পেপারটা সরায় আর পিয়ার সব চুল কালো হয়ে যায়। আরে বাহ, দেখেছেন কত সুন্দর হয়েছে ও চুলের কালারটা? আমি বলেছি না একদম ব্ল্যাক হয়ে যাবে।
আর।
আমার এই হেয়ার কালারটা আমার পার্লারের সব থেকে দামি প্রোডাক্ট। দেখেছেন তো কত সুন্দর সিল্কি শাইন এবং স্মুথ হয়েছে চুলটা, কত ভালো লাগছে। দেখো বেবি, এবার তুমি আয়নায় দেখো। হ্যাঁ হ্যাঁ আমি দেখছি দেখছি, আমার কালো চুলগুলো কতদিন দেখি না। আরে বাহ, আমার চুলগুলো তো আবার আগের মতো ব্ল্যাক হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এখন আমাকে আর কেউ বুড়ি বুড়ি বলে খেপাবে না। গুড্ডু ভাই দেখ দেখ, তুই টাকলু টাকলুই থাকবি, আর আমার সুন্দর চুল আমার ফিরে এসেছে। ইয়ে ইয়ে, কি মজা কি মজা। কিন্তু ওই আন্টিটার মতো হেয়ার কালার করলে বেশি ভালো হতো, কিন্তু কোনো ব্যাপার না, আমার এই চুলটা আমার এখন খুবই ভালো লাগছে নাড়াতে। আরে হ্যাঁ পিয়া, তোর চুলটা কত সুন্দর সিল্কি শাইন হয়ে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করেছে মেয়েটা সত্যি। আরে পিয়াসোনা, তোমার চুলটা খুবই সুন্দর হয়েছে, একদম আগের চাইতেও বেশি সুন্দর। আর এদিকে আমার গুড্ডুটা চুল মাথায় যাও গজিয়েছিল তাও উঠিয়ে ফেলেছে, দুষ্টু ছেলে, দেখেছো? আর এমন কখনো করবে না। দিদি তুই ওদের বিল মিটিয়ে চলে আয়, আমি সামনের দিকে এগোই, অনেক বেলা হয়ে গেছে, বাড়িতে গিয়ে তো আবার রান্নাও বসাতে হবে। গুড্ডুর বাবা আর প্রিয়ার বাবাও চলে আসবে খেতে। চলো তাড়াতাড়ি এখান থেকে চলে যাই আমি, নইলে দিদি আমাকে দিয়ে বিল দেওয়া হবে। আরে আরে রাধা, বিল দিলি না? আচ্ছা আচ্ছা, কত হয়েছে আমাদের? আমার বোনের বিলটাও আমিই দিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আপনাদের দুজনের মিলে পাঁচ হাজার টাকা হয়েছে। ও ভগবান, পাঁচ হাজার টাকা, এত টাকা আমি কোথায় পাবো? আমার মাথা ঘোরাচ্ছে। চলো ঠিক আছে, যা আছে কাছে কুচিয়ে দিয়ে যাই। এই রাধাটাকে তো আমি বাড়িতে গিয়ে দেখে নেব, বাড়ি থেকে তো আমাকে বলেও নিজেও ফেসিয়াল করবে, এদিকে টাকাও আনেনি। তারপর কুসুম বিল মিটিয়ে দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে।